Amazing around এ সকলকে স্বাগত। পিছিয়ে গেল স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী চাকরি বাতিলের শুনানি। এবার বিবেচনা করা হবে দুটি বিষয়। কোন দুটি বিষয় আইনি পর্যালোচনায় বিবেচিত হবে? কি হবে ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ? চাকরি থাকবে নাকি হাইকোর্টের জাজমেন্টের মতন চাকরি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? কি হতে পারে এই অনুমান এখনই করা অসম্ভব। তবে আজকে হাই সুপ্রিম কোর্টে যে শুনানি এবং সেই শুনানির পরবর্তীতে যে সমস্ত তথ্যগুলি উঠে আসছে, যে বিষয়গুলি উঠে আসছে, সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার চূড়ান্ত রায়দান হলো না আজকেও। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল এখনই এটা সম্ভব নয়। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও প্রধান বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলা উঠেছিল। আবেদনকারীদের আইনজীবী নথি দেখে এই মামলা দ্রুত নিষ্পত্তি চেয়েছেন। তবে আদালতের তরফে জানানো হয়েছে এই মামলার এখনও শুনানির প্রয়োজন রয়েছে। এই মামলা একাধিক দিক রয়েছে, এই মামলার একাধিক দিক রয়েছে, তবে দুটি বিষয়ে বিবেচনার কথা জানাচ্ছে আদালত। প্রসঙ্গত, এসএসসির অধীনে সব মিলিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের জন্য যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেছিল রাজ্য সরকার। সরকারের তরফে এ নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। সেই সঙ্গেই রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদও আলাদা করে মামলা করেছিল বলে জানা যাচ্ছে। অভিযোগ রয়েছে যে প্রকৃত যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরিতে নেওয়া হয়েছে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে কিছুর বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠছিল। সেক্ষেত্রে এবার সুপ্রিম কোর্ট পরবর্তী নির্দেশকে নির্দেশে কি রূপ দেয় সেদিকেই তাকিয়ে রয়েছে বিভিন্ন মহল। আদালতের তরফে জানানো হচ্ছে উনিশে ডিসেম্বর, আগামী উনিশে ডিসেম্বর সকাল সাড়ে দশটা নাগাদ এই মামলার পরবর্তী শুনানি হবে। সেক্ষেত্রে ফের উনিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর দ্বিতীয় কোনো পথ নেই। যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী রয়েছেন, যাদের ভবিষ্যৎ যুক্ত রয়েছে এবং চাকরি বাতিলের প্রসঙ্গে যারা সংযুক্ত রয়েছেন, তারা কিন্তু আর কিছু তাদের করার নেই, তাদের অপেক্ষা করতে হবে। যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদেরকেও অপেক্ষা করতে হবে। মূলত দুটি বিষয় বিবেচনা করার কথা জানাচ্ছে আদালত। একটা হলো পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি যারা কেবলমাত্র বেআইনিভাবে চাকরি করেছেন বা করছেন, পেয়েছেন, তাদের নিয়োগই বাতিল বলে গণ্য করা হবে। এই দুটি বিষয় আদালত বিবেচনা করবে। তবে অহেতুক এ নিয়ে বাড়তি জটিলতা তৈরি করা হবে না বলেও জানাচ্ছে আদালত। সেক্ষেত্রে এবার কার চাকরি থাকে আর কার চাকরি থাকবে না সেটা নিয়েও কিন্তু এখন প্রশ্ন, এবং সেটাই এখন মূল প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এদিকে এর আগেও সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের মামলা শুনানি পিছিয়ে গিয়েছিল। প্রসঙ্গত, গত এপ্রিল মাসে যদি আমরা দেখি, এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্ট।
বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি প্রশ্নের মুখে পড়ে যায়। এরপরই রাজ্য সরকার আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে চলে যায়। চাকরি হারাদের একাংশ চলে গেছেন সুপ্রিম কোর্টের দরবারে। এরপর মে মাসের শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল আপাতত কাউকে বেতন ফেরত দিতে হবে না। এবার কি হবে সেটাই দেখবার বিষয়। যে দুটি বিবেচনার কথা বলা হচ্ছে যে একেবারে সমস্ত পুরো প্যানেলটাই বাতিল হবে, নাকি যারা অযোগ্য বিভিন্ন মাধ্যম থেকে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবে, এই যে প্রশ্ন দুটি উঠছে, অর্থাৎ যে চাকরি বাতিল কেসের যে দুটি দিক উঠে আসছে এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই দুটি বিষয়কে যদি আইনি পর্যালোচনায় এনে, আইনি বিবেচনায় আনে এবং বিবেচনার পরবর্তী পর্যায়ে জাজমেন্ট আসে, তবে সে কি হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতেই পারেন অনুমান করে। এবং এই কেসের শুনানি সম্পন্ন না হওয়া পর্যন্ত, ফাইনাল যে জাজমেন্ট তা না আসা পর্যন্ত পরিষ্কারভাবে কিচ্ছু বলা সম্ভব নয়। যেমনটি ঠিক একদিকে চিন্তায় রয়েছেন যারা এই ছাব্বিশ হাজার প্যানেল, প্রায় ছাব্বিশ হাজারের যে প্যানেল, সেখানে যারা চাকরি করছেন তারা অত্যন্ত চিন্তায় রয়েছেন, যারা সৎ চাকরি প্রার্থী রয়েছেন, এবং বলা যায় যারা চাকরি করছেন যেমন চিন্তায় রয়েছেন, এবং যারা চাকরি প্রার্থী রয়েছেন এখনও বেকার রয়েছেন, যারা এই বিষয়টিকে আরও গুরুত্বপূর্ণভাবে দেখছেন এবং দেখতে চাইছেন যে স্বচ্ছ নিয়োগের আশা করছেন, তাদের কাছেও এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই মামলার কি জাজমেন্ট আসে সেজন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আগামী শুনানি রয়েছে উনিশে ডিসেম্বর, উনিশে ডিসেম্বর কি হয় সে সেদিকে আমরা নজর রাখব। অবশ্যই এই শিক্ষা শিক্ষা এবং শিক্ষক নিয়োগের কেসের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।